রে বাপ, কোরআনে আছে, সূরা মুদ্দাসসিরের মধ্যে শুরুতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা, শীত, কাঁপতেছিলেন জ্বরে, এই অবস্থায় চাদর গায়ে দিয়ে শুইছে, শীতে, ঠান্ডায়, জ্বরে। ঠিক এই টাইমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠাইয়া আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর পরা বন্ধু আমার, কুম, বন্ধু আমার, ওঠেন, কুম, দাঁড়ান। শুয়ে গেছেন, জ্বর, ঠান্ডা, কাঁপতেছেন, শুয়ে গেছেন দোস্ত, না, শুইলে হবে না। আমার কোটি কোটি বান্দা এখন আমাকে চেনে না, আখেরাত চেনে না, জাহান্নামের ভয় করে না, আখেরাতের ভয় করে না। ফাআনযির, আপনি ওঠেন বন্ধু, ওঠেন। ফাআনজির, আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান, আখেরাতের ভয় দেখান, কবরের ভয় দেখান। উঠাই দিছে আল্লাহ। ওঠেন বন্ধু, ওঠেন। জ্বর নিয়েই আল্লাহর নবী, কনকনে ঠান্ডার কাঁপন নিয়েই সরদারে দু আলম দাঁড়ায় গেছে। হ্যাঁ মাওলা, যাচ্ছি তো তোমার বান্দাদের কাছে যাচ্ছি। বুঝছেন?